Welcome to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো ফিস ফ্রাই। বিশাল বড় সাইজের একটি তেলাপিয়া মাছকে মেরিনেট করব। প্রথমে ঘরের কিছু বেসিক মশলা দিয়েই মেরিনেট করব। প্রথমে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিয়ে মেখে নেব। লেবু আর লবণ দিয়ে প্রথমে মাছটিকে ভালো করে মেখে নিয়েছি। সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে ভালো করে মাখবো। মাছটাকে ভালো করে কেচে নিয়েছি, যেহেতু মোটা মাছটা। মশলাগুলো সব মেখে নিব ভালো করে। ফ্রিজে রেখে মেরিনেট করব সারা রাত। এই তো মাছ মেরিনেট করা হয়ে গেছে ভালোভাবে। এখন ফ্রাই প্যানে দিয়ে দিব। মাছটাকে ডিপলি ফ্রাই করতে হলে চুলার ফ্লেমটা মাঝারি আঁচে রাখতে হবে। এই তো এক পিঠ হয়ে গেছে। তেলটা ছড়িয়ে দিব উপরে, যাতে মাছটা শক্ত না হয়ে যায়। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন দয়া করে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। মাছটা ফ্রাই হয়ে গেছে প্রায়। এই তো ফিস ফ্রাই প্রস্তুত, তেলাপিয়া মাছ। সবাই ভালো থাকবেন।